গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা হলো বিশুদ্ধ পানীয় জলের মেশিন নদীয়ার শান্তিপুরে।
This video is for information and knowledge purpose only.
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তৈরি করা হলো বিশুদ্ধ পানীয় জলের মেশিন, যা শুভ উদ্বোধন হলো বিধায়কের হাত দিয়ে। নদীয়ার শান্তিপুর বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন রাস্তার পাশেই প্রায় দু লক্ষ টাকা ব্যয় তৈরি করা হলো একটি বিশুদ্ধ পানীয় জলের মেশিন। আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। ফিতে কেটে চালু করা হয় বিশুদ্ধ জলের মেশিনটি। জানা গেছে, রাস্তার পাশেই বেশ কয়েকটি প্রাচীন গাছ থাকার কারণে অনেক মানুষ এসে তাদের ক্লান্ত শরীরের অবসাদ মেটায়, আর সেই জায়গাতেই বিশুদ্ধ জলের মেশিনটি তৈরি করা হয়। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানাচ্ছেন, সাধারণ মানুষ তো উপকৃত হবেই, পাশাপাশি এই মেশিন থেকে অনেকেই বিশুদ্ধ পানীয় জল খাওয়ার জন্য ব্যবহার করতে পারবে। শান্তিপুরের শহরাঞ্চলের বিস্তীর্ণ জায়গা জুড়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থাকলেও অনেক সময় মেশিনগুলি খারাপ হয়ে থাকার কারণে বঞ্চিত হন সাধারণ মানুষ। কিন্তু বেশ কিছু জায়গায় বিশুদ্ধ পানীয় জলের মেশিন এখনো পরিষেবা দিয়ে যাচ্ছে বরাবরের মতো।
বেলঘরিয়া দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে বিশুদ্ধ পানীয় জলের একটি মেশিন আমরা উদ্বোধন করলাম। সম্পূর্ণরূপে বেলঘরিয়া দুই গ্রাম পঞ্চায়েত করেছে। উদ্বোধক হিসাবে আমি উপস্থিত থাকলাম এবং তার পাশে একটি সামাজিক অনুষ্ঠান ছিল একটি ক্লাবের উদ্যোগে, দুস্থ মানুষদের মধ্যে কম্বল, শীতবস্ত্র বিতরণ। সেই প্রোগ্রামটা আমরা একসাথেই তারা ইনভাইট করেছিল, আমরা এসেছিলাম।
এই যে জলের মেশিনটা কত টাকা ব্যয়বহুল হয়েছে?
পঞ্চায়েত আশি হাজার টাকা, সম্পূর্ণ এক লাখ আশি হাজার টাকা টোটাল প্রজেক্ট।
সাধারণ মানুষের তো অনেক উপকারই লাগবে।
নিশ্চিত।